নবাংশ দেখেননি, ভাবচার তো ছেড়েই দিলাম তিনি, হ্যাঁ, দেখার প্রয়োজনই মনে করেননি। তো এইসব না করে বলবো তোমার কেরিয়ারের জন্য ফার্স্ট একটা মুক্ত নাও এবং বসরাই পার্ল নেবে। মুক্ত আছে মানে মুক্তটা কেমন দেখতে হবে, বসরাই পার্ল 3 থেকে 4 রতি, বসরাই, অরিজিনাল বসরাই, যেখানে 80% আমার ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গেও বাকি 20% কনচিওলিন থাকে, যেটা অন্য মুক্তে থাকে না। তাই বসরাই নদী 200 বছর আগে মজে গেছে ইরাকে, কিন্তু সেখান থেকে যা মুক্ত উঠেছে সেগুলোই কিন্তু হ্যান্ড টু হ্যান্ড যাচ্ছে, পালিশ করে কাটিং করে আবার রিসেল করা হয়। বসরাই মুক্ত কিন্তু যথেষ্ট, মানে ব্র্যান্ড শোরুমে প্রচুর দাম, হোলসেল প্রাইসে দাম অত দাম না হলেও, ঠিক আছে।
যথারীতি স্বাগত। আপনারা স্বাগত জানাতে প্রস্তুত তো? অনেক কিছু তথ্য যা আমাদের অনেক কিছুভাবে চোখ খুলে দিতে পারে, এই কাজটি চেষ্টা করা হয়। যুক্তি কোথায়, বিজ্ঞান কোথায়, এবং চিরন্তন যে সাবজেক্ট শাস্ত্র, সেটার পেছনে অনেকেই যারা বলে ফেলি আমরা কুসংস্কার, যুক্তিহীন, তাদের কাছে বোধহয় আরও বেশি করে চোখ খুলে যাওয়ার সুযোগটা আছে। যদি ওই স্বাগত জানানোর কথা বললাম, যদি চোখ কান খুলে রেখে অ্যাকসেপ্ট করার মানসিকতা প্রস্তুত হয়, তাহলে এই অনুষ্ঠানের আগামী সময়গুলো সাথে থাকতে হবে এবং <clears throat> বুঝতে পারবেন একজন কম্পিউটার সায়েন্সের সিনিয়র ফ্যাকাল্টি মেম্বার, নামকরা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানের বাই প্রফেশন তিনি, তার পাশাপাশি astrology কে বাই প্যাশন এবং ডেডিকেশন তো বটেই, ভালোবেসে সোজা কথায় প্রফেসর ডক্টর basu কিভাবে তিনি নিজে প্রথমত যুক্তি খুঁজে পেয়েছেন, তারপর সেই যুক্তিটা সকলের কাছে পৌঁছে দিচ্ছেন এবং ব্যাখ্যাটা করছেন। আমাদের এই অনুষ্ঠান তো ভীষণ রকমের একটা শিক্ষামূলকও বটে, অ্যানালিসিসটা চলে, অনেক জ্যোতিষশাস্ত্রের স্টুডেন্টরাও ফলো করেন, সো সাধারণ মানুষেরও কাজে লাগে এবং সাবজেক্টের গভীরে যারা প্রবেশ করতে চান তাদেরও কাজে লাগে। তো সেই দিক থেকে একটা ভীষণ রকমের প্রিয় অনুষ্ঠান আমরা আখ্যা দিতে পারি। সো আজকেও স্যারের কাছে যাব, কি পাই সেটা সরাসরি তার কাছে গেলেই বোধহয় জানতে পারবো। হ্যাঁ, আমাদের প্রিয় স্যার প্রফেসর ডক্টর basu, তাকে নিয়েই আমাদের এই অনুষ্ঠান। সো চলুন অনুষ্ঠানের শুরুতেই তাকে আগে স্বাগত জানাই। Welcome sir.
Thank you. এই কয়েকদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় আমি একটা পোস্ট করেছিলাম, মাথায় এসেছিলো হঠাৎ করে, যে কোনো বিদ্যায় একজন মানুষ বা আমি আমার ক্ষেত্রে উদাহরণ দিচ্ছি, কতটা আমি রপ্ত করতে পেরেছি সেটা প্রমাণিত হয় বোধহয় যদি এই বিদ্যেটা আমি আমার নিজের জীবনে, ব্যক্তিগত জীবনে আমি অ্যাপ্লাই করি, প্রয়োগ করি, তাহলেই বোঝা যায় এবং আর একবার খুব ভালোভাবে ভেরিফাইড হয় যে আমি কতটা রপ্ত করতে পেরেছি, আমি কতটা শিখতে পেরেছি।
তো এটা জানার একমাত্র উপায় এইটাই। আমি আমার প্রোগ্রামে আপনারা নিয়মিত দেখেন বিজ্ঞানের আলোয় জ্যোতিষ, মুখ্য উদ্দেশ্য যে বিজ্ঞানের আলোতে জ্যোতিষটাকে আর একবার দেখা। আর একবার কেন বলছিলাম, কারণ জ্যোতিষশাস্ত্র বরাবরই বিজ্ঞান ভিত্তিক, এ নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু আর একবার দেখা, তার কারণ হচ্ছে যে আপনারা সাধারণ মানুষের কাছে জ্যোতিষশাস্ত্র সেভাবে বোধহয় এক্সপ্লেন্ড হওয়ার একটা অভাব ছিল।
মেবি।
তো তার জন্যে আমি জ্যোতিষশাস্ত্রটাকে বিজ্ঞান ভিত্তিক আলোচনার মাধ্যমে আলোচনা করি। তো সে
ডেফিনেটলি স্যার, এই জায়গায় আমি আজকে আপনাকে একটু থামিয়ে আমি একটা প্রসঙ্গান্তরে যেতে চাইছি।
হুম
astrology এই যে সায়েন্স বলছেন, লজিক বলছেন, এটা আমরা খুঁজে ডেফিনেটলি আপনার মাধ্যমে পাচ্ছি। আগেও যারা জানিয়েছেন কেউ কেউ, তাদের মাধ্যমে কিছুটা হলেও পেয়েছি।
হুম
সো আজকে আমরা এই হোয়াইট শটে দেখতে পাচ্ছি পেছনে astrology অ্যান্ড জেমোলজি সার্ভিসের ওপর ISO 9001:2015 একটা বিশেষ স্বীকৃতি।
হুম
I mean to say astrology র সাথে সাথে জেমোলজি সাবজেক্টটাও রয়েছে, অর্থাৎ রেমেডিয়াল প্রসেস, প্রতিকারের জায়গা।
হুম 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 হুম
সো এই জায়গায় একটু লজিকটা তো আজকে খুঁজতে চাইবো।
হুম হ্যাঁ, অবশ্যই। আমি একটু বলি সুব্রতবাবু যে আমি আমার প্রোগ্রামেতে আলোচনা করি যে যদি প্রতিকার দেওয়া যায়, এটার মানে এই নয় যে প্রতিকার ব্যাপারটাকে গৌণ করে দেখা হচ্ছে, তা কিন্তু নয়।
হুম
আমি বলি যে জীবনের সব সমস্যার সমাধান 100% সমাধান কখনোই এই প্রতিকার নির্ভর নয়, কিন্তু যেখানে যেখানে প্রতিকার লাগে সেখানে প্রতিকার কিন্তু অসম্ভব রকমের কথা বলে। আমি আমার নিজের জীবনে দেখেছি,
হুম
আমি যখন আমি দেখলাম যে পড়াশোনা করতে করতে আমার একটা ভালো রুবি লাগবে, ঠিক আছে, আমি আজকে মেনশন করেই বলছি।
হুম
তো আমি যখন একটা ভালো বার্মিজ রুবি আমি পড়লাম, তখন দেখলাম উইদিন 1 মান্থ আমি তার ফলটা পেয়েছিলাম এবং উইদিন 3 মান্থস আমার ডেজিগনেশন, আপনারা জানেন আমি একটা ইঞ্জিনিয়ারিং কলেজের, কলকাতার একটি বিখ্যাত ইঞ্জিনিয়ারিং কলেজের আমি senior faculty computer science engineering ডিপার্টমেন্টে।
হুম
তো আমার যে পদমর্যাদা, পোস্ট, যথেষ্ট রকম ভালোভাবে আমি জয়েন করলাম এই কলেজে। আগের কলেজ ছিল, আগের কলেজেও ভালো ছিলাম, ঠিক আছে, সব দিক থেকে মান এবং মানি দুটোই যদি বলা যায় যথেষ্ট হাইক নিয়ে আমি জয়েন করলাম।
হুম হুম
আর প্রশ্ন হচ্ছে যে এই যে জায়গাটা তো আমার আগে থেকেই ছিল, কিন্তু এই যে কানেকশানটা পেলাম, উইদিন 1 মান্থ কানেকশান পেলাম অ্যান্ড তার 3 মান্থস আমি পরে জয়েন করলাম। নোটিস পিরিয়ড থাকে একটা রিজাইন করার আগে।
তো এই জায়গাতে আমি দেখেছি, এবং আরও বিভিন্ন ক্ষেত্রে, আজকে বলছি না, তো বিভিন্ন ক্ষেত্রে আমি নিজে অ্যাপ্লাই করে দেখেছি যে প্রতিকার যেখানে যেখানে লাগে সঠিক প্রতিকার যদি দেওয়া যায় তাহলে কিন্তু অসম্ভব রকমের কিন্তু এর চেঞ্জ হয়, অ্যান্ড সেটা অবশ্যই কিন্তু বেটার ওয়েতে,
খুব দামি কথা এখানে শেয়ার করলেন। একটু ভেবে দেখলে বোঝা যাবে যে মানুষটি একটা সাবজেক্ট নিয়ে কাজ করছেন, হতে পারে যেটা সেটা astrology, astrology র বাইরে যে কোনো সাবজেক্টে, আগে নিজে প্রাথমিকভাবে বিশ্বাসটা তার উপরে পূর্ণ মাত্রা রাখতে হবে, তার উপরে নিজের উপরে অ্যাপ্লাই করে দেখতে হবে আগে সেটা কতটা ফ্রুটফুল।
যে কোনো ক্ষেত্র হোক, যে কোনো ক্ষেত্র হোক।
সো সেই রেজাল্টটা থাকলে আরো মোর কনফিডেন্সের সঙ্গে মানুষের কাছে রাখা যাবে এবং সেটা বোঝা যাবে মানুষের কাছে যখন সেই ইমপ্লিমেন্টেশনটা হচ্ছে তারাও সেই রেজাল্টটা পাচ্ছেন, তবে একটা কনফিডেন্সটা ভীষণভাবে গ্রো আপ করে।
একদম গ্রো আপ করে।
আর সেই রেজাল্টটা বোধ হয় এই ক্ষেত্রে আমি বলবো আইএসওর মতো প্রতিষ্ঠান সার্টিফাই করেছেন
হ্যাঁ, আইএসও তো কথাই হয় না, মানে এর উপরে স্বীকৃতি কিছু হয় না। আইএসওর উপরে ইন্টারন্যাশনাল একটা স্বীকৃতি, সর্ব মানে পর্যায়ে সর্বভারতীয় বললে ভুল হবে, ইন্টারন্যাশনাল যে আন্তর্জাতিক ক্ষেত্রে স্বীকৃতি পাওয়া যায়। এই স্বীকৃতি এমনি এমনিতে পাওয়া যায় না, যথেষ্ট ভেরিফিকেশন হয়, সেই ভেরিফিকেশন হওয়ার পরে এই জায়গাটা পাওয়া যায়।
ডেফিনেটলি।
অ্যান্ড জেমোলজি সার্ভিস, আপনারা জানেন আমি জেমস্টোনের সঙ্গে বহুদিন জড়িত আছি, কারণ এটা আমার পূর্বপুরুষের একটা বিজনেস। হ্যাঁ, তো সেখানে জেমস্টোন আমি বহু শোরুমে আমি জেমস্টোন সাপ্লাই করে থাকি, বহু বহু শোরুমে, ব্র্যান্ড শোরুম বললে কম বলা হবে না। সেই ক্ষেত্রে আর তার সঙ্গে জেমোলজি সাবজেক্ট, এই সাবজেক্টের উপরে বাইরে বিদেশে বিস্তর রিসার্চ হয় এবং এ নিয়ে প্রচুর পেপার আছে জেমোলজির উপরে, খুব সিরিয়াসলি নেওয়া হয়।
হুম হুম
জেমোলজি মানে তো বেসিক্যালি তার স্টোন, সেটা অর্গানিক হোক বা ইনঅর্গানিক হোক, তার কিছু কম্পোজিশন, সেটা কতটা আমার কতটা ঠিকঠাক, তার যে প্যারামিটারগুলো আছে এই প্যারামিটারগুলো কি বুঝতে হবে, তবে গিয়ে বোঝা যাবে যে এই চার্টের জন্য এর জন্য এই জেমস্টোনটা প্রযোজ্য।
হুম
সেখানে ভালো খারাপ কথাটা আসছে না, কিন্তু যার যেটা লাগবে যেটুকুই লাগবে সেইটুকুই দিতে হবে। যদি কারুর দেখি যে পলা প্রবাল আমি বললাম, তাতে দেখি যার 1000 টাকা রতি লাগবে তাকে ওটাই দিতে হবে, যার 2500 টাকা রতি লাগবে তাকে সেটা দিতে হবে।
ঠিক,
এই টাকার মাপকাঠিতে বিচার করলাম, ব্যাপারটা কি বেসিক্যালি কম্পোজিশন, পলাতে গুণগত মান, পলা বা প্রবাল বা রেড কোরাল যাই বলুন না কেন কি থাকে, ক্যালসিয়াম কার্বনেট থাকে।
গুণগত মান। হুম
এখন ক্যালসিয়াম কার্বনেট কোনটা, কোন পলাটা 1000 টাকা পার রতি, কোনটা 4000 টাকা পার রতি, 2500 টাকা, কী করে এটা বিচার্য হয়? তার কারণ কতটা ক্যালসিয়াম কার্বনেটের কনসেন্ট্রেশন সেখানে আছে, বাকিটা রেজিন দিয়ে ফিল আপ করা হয়।
হ্যাঁ, তাই অনেকে বলে না পলা পড়ার সঙ্গে সঙ্গে এক বছর পরে ক্ষয়ে গেল, আংটি দিয়ে খুলে বেরিয়ে যাচ্ছে, কারণ বেশিরভাগটাতে ভেজাল, ভেজাল মানে রেজিন দিয়ে ফিল আপ করা।
হুম হুম হুম। ওহো।
সেখানে কারো 20% ক্যালসিয়াম কার্বনেট আছে, যেটা আমি 1000 টাকা বা 500 টাকা যাই বলি না কেন, আর যেটা একটু বেশি দামে সেখানে 80%, 70%, 90% এই পার্সেন্টেজটা বেশি আছে ক্যালসিয়াম কার্বনেটে।
হুম।
বাকিটা সুন্দর শেপ করার জন্যে, একটা ভালো দেখতে ভালো লাগবে তার জন্য এই করা।
হ্যাঁ।
এবং এই নিয়ে প্রচুর ব্যাপার আছে। এই যে বলছি দেখুন পলা, অনেকে বলে যে জাপানিজ পলা, সত্যি বলতে কি পলা আমরা দু ধরনের বলি, আমি পলা প্রসঙ্গে উঠলো তাই বলি একটু, ইটালিয়ান পলা, জাপানিজ পলা।
হুম হুম হুম।
বেসিক্যালি তা নয়, আরও কিন্তু বুঝতে হবে। এই অনেকে দেখবেন বলে এটা জাপানিজ পলা, বেসিক্যালি জাপানিজ কাঠ ওটা, Italian red coral, but oval shape সুন্দরভাবে ইউনিফর্মলি ওটাকে কাটিং করা হয়েছে জাপানিজ কাঠ, বাট জাপানিজ পলা নয়।
মানে মডিফাই করা হচ্ছে সেখানে কোথাও একটা।
হ্যাঁ, জাপানিজ অরিজিন পলা কিন্তু যথেষ্ট কস্টলি।
ও
সেই পলাটা কিন্তু দেখতে একটু অন্যরকম হয়, ঠিক লালচে হয় না, ডিপ লাল হয় না, সেখানে একটু ইয়েলো ইস ছিট ছিট ভাব থাকে, কিন্তু অসাধারণ কাজ করে। এবং আমরা সবথেকে বেস্ট কোয়ালিটির পলা হচ্ছে জাপানিজ অরিজিন পলা।
আচ্ছা,
অনেকে বলে পাওয়া যায় না, যারা পান না বা সেই দামে ইয়ে করতে পারেন না, that is different thing. কারণ এমনিতেই মার্কেটে প্রচুর দাম চাপিয়ে বিক্রি করা হয়, সেটা নিয়ে বলছি না আর এই ব্যাপারে।
ঠিক তাই।
তো প্রচুর সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপার আছে এই রেমেডির ক্ষেত্রে। কেউ কি ফোনে আছেন?
তো স্যার অলরেডি রয়েছেন, কিন্তু আমার মাথাতে একটু আসলো, ওনার সাথে ডেফিনেটলি কথা বলতে চাইবো। আজকের এপিসোডে আপনি তো অ্যানালিসিসের উপরে জোর দেন, রেমিডিয়াল প্রসেসটা অতটা হাঁটেন না।
হুম হুম হুম
তো আজকে যদি বন্ধুরা কোনো নির্দিষ্ট প্রশ্ন করেন এবং নির্দিষ্ট প্রশ্নের যদি কোনো প্রবলেমের যদি রেমেডি সাজেশন চান, সেটা কি আপনি আজকে একটু চেষ্টা
হুম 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 হ্যাঁ, রেমেডিয়াল প্রসেসের উপর হাঁটে না, না অবশ্যই হাঁটতে হয়। অনলাইনে সময়টা কম পাওয়া যায় বলে যে করাটা যায় না।
অনলাইনে? ডেফিনেটলি।
আজকে আমি চেষ্টা করব একটা সমস্যা নিয়ে ঝটপট যদি প্রশ্ন করেন আমি কিছু রেমেডি বলার চেষ্টা করবো, যদি ইট টেক্স টাইম।
ওকে।
আপনারা জানেন 1.5 ঘন্টা সময় লাগে একজনের চার্ট আমার করতে। আগে দেখি ফোনে কে আছে, আগে কথা বলে নিই তারপরে।
হুম হুম। ওকে, শিওর। নমস্কার, আপনাকে এবারে স্বাগত অনুষ্ঠানে। কে আছেন?
হ্যাঁ, নমস্কার, আমি বর্ধমান থেকে বলছি,
কে বলছেন?
পীতাম্বর মুখার্জি।
বলুন, আপনি নিজের সম্পর্কেই জানবেন, শিওর।
হ্যাঁ, নিজের সম্বন্ধে জানবো।
রাইট, বলুন আপনার date of birth,
Date of birth 10/6/1994।
Time?
সময় সকাল 6টা 6।
9টা 6,
হুম।
9টা 6 না 6টা 6?
6টা 6, 6, 6টা
9টা 6
6।
6।
ওকে।
সকাল, তাই তো?
হ্যাঁ, আর প্লেস অফ বার্থ কোথায় আপনার?
Place of birth Arambagh.
Hooghly.
হ্যাঁ, আচ্ছা, 10 June 94।
ওকে, আপনি অনেকক্ষণ ওয়েট করে রয়েছেন স্যারের সঙ্গে কথা বলতে চেয়ে।
হুম হুম আচ্ছা, তো ঝটপট প্রশ্নটা বলে নাও, তাহলে আমি আরো বেশি কলার অ্যাটেন্ড করতে পারবো।
একদম
হ্যাঁ,
হ্যাঁ, কেরিয়ার সম্পর্কে জানতে চাইছি। আমি এমএসসি করেছি ফিজিক্স নিয়ে, তো পিএইচডির জন্য এগোতে চাইছি, পিএইচডি হবে নাকি সেটা জানতে চাইছি।
পিএইচডি হবে কিনা জানতে চাচ্ছ, ঠিক আছে। Specific question, specific answer. PhD আমরা যেখান থেকে দেখি সেটা হচ্ছে যে 9th place, হ্যাঁ, বা 9th শনি আছে এবং মিথুন লগ্ন, তোমার জানো তো মিথুন লগ্ন, হ্যাঁ, তো মিথুন লগ্নের শনি কোথায় আছে?
হ্যাঁ, মিথুন লগ্ন, হ্যাঁ।
হ্যাঁ, নিজের জায়গায় স্বক্ষেত্রে বসে আছে, অবশ্যই পিএইচডি হবে। কিন্তু D24-এর যে অবস্থা একটু দেখে নিই আমি, আচ্ছা নবাংশ দেখে নিই শনির যে, হ্যাঁ পিএইচডি তোমার হবে, পিএইচডি তোমার হবে, হ্যাঁ পিএইচডি হবে, কিন্তু তোমার কিন্তু যে আর যে অ্যাসেট প্ল্যানেট, আমরা জানি মিথুন লগ্নের ক্ষেত্রে মেনলি অ্যাসেট প্ল্যানেট বুধ এবং শুক্র, বুঝতে পেরেছো? শুনছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো তোমার লগ্নে বুধের সঙ্গে একটা চন্দ্র আছে, তো চন্দ্রের কোনো শত্রু নেই, কিন্তু বুধের শত্রু চন্দ্র, বুঝতে পেরেছো? তো তার জন্যে এখানে একটা তোমার মেন্টাল যে কি বলবো স্ট্রেংথ, তার একটা মাঝে মধ্যে অভাব দেখা যাবে পিএইচডি করতে করতে।
হ্যাঁ, মাঝে মধ্যে অবস্থা দেখা যায় আমার টেন্স হয়ে যায়।
হ্যাঁ, আর হ্যাঁ, এবং তুমি যে কথা বলবে গাইডের সঙ্গে মাঝে মধ্যে, সেই গাইডের কথা গাইড তোমাকে ভালোভাবে নেবে না অনেক সময়, তোমার কথা যে রিপ্রেজেন্টেশন, যে থ্রো, সেটা কিনা ঠিকঠাকভাবে গাইডের কাছে পৌঁছবে না। তুমি হয়তো ভালোভাবে বলছো, গাইড সেভাবে নেবে না, বুঝতে পেরেছো? তো পিএইচডি করার জন্য গাইডের সঙ্গে বনিবনাটা খুব দরকার তো, বুঝতে পারলে?
আচ্ছা
তো এর জন্য আমি তোমাকে বলবো, তুমি আমি একটু রেমেডি বলে দিই, শুধু পিএইচডি ব্যাপারটার জন্য রেমেডি বলছি, ঠিক আছে, অন্য কিছুর জন্য নয়। সেটা হচ্ছে তুমি একটা 4 থেকে 5 রতির একটা কলম্বিয়ান পান্না, স্পেসিফিক গ্র্যাভিটি যেন 4 হয়, একটা যদি নিয়ে নিতে পারো তাহলে খুব ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা,
পিএইচডির জায়গাটা খুব ভালো হবে, ঠিক আছে?
ওকে স্যার।
সাথে থাকুন, কারণ এখানে অ্যাডিশনের দরকার বোধহয় রয়েছে যে এটা শুধুমাত্র পার্টিকুলার প্রবলেমের ক্ষেত্রে বা কোয়ারিজের জায়গায় আপনি রেমেডির জায়গাটা সাজেস্ট করছেন, ওভারঅল দেখার জন্য আরো বেশি করে বিশ্লেষণটা প্রয়োজন।
ওকে। হ্যাঁ, কারণ হ্যাঁ, আমি যে এই যে বললাম পিএইচডির জন্য একটা স্টোন কিন্তু প্রচুর অনেকগুলো ক্ষেত্রের কাজ করে, যেখানে করা সম্ভব।
হুম হুম
এই যে 9th house থেকে আমরা দেখলাম, D24 দেখলাম, নবাংশ দেখলাম এবং D1 দেখলাম, তার সঙ্গে ভাব চার্ট, এতগুলো 5-6টা চার্ট দেখে একটা জায়গায় উত্তর দিতে হয়। তো সেইখানে দেখতে পাচ্ছি যে এর দরকার আছে এবং বুধের একটা প্রতিকার দরকার আছে এর।
হুম
হ্যাঁ, তো সেই জায়গাটা যথেষ্ট তার স্ট্রেংথ নেই বুধের, এবং বুধ শুভ এই জেমিনি লগ্নের জন্যে। তো তার জন্যে বললাম যেটা আমি বললাম কলম্বিয়ান পান্না নিতে। তো এই পান্নাটা নেওয়া মানে শুধু পিএইচডির জায়গা ঠিক করবে তা কিন্তু নয়, ওভারঅল ভাগ্যটা ঠিক করবে, ঠিক আছে?
ওকে, <chuckles> রিলেটেড তো বটেই।
এবং ওর যে শরীর স্বাস্থ্য বা মেন্টাল অ্যাটিটিউড, মেন্টাল স্ট্রেংথ, সেটাও ঠিক করবে।
ওকে, দেখা যাক এই মুহূর্তে পরের কলার বন্ধু কি আছেন।
হ্যাঁ।
নমস্কার।
হ্যাঁ নমস্কার,
হুম
কে বলছেন?
আমি হাওড়া থেকে বলছি, অনির্বাণ দাস।
হুম
ওকে, বলুন, আপনি নিজের সম্পর্কে জানবেন না অন্য কারো?
হ্যাঁ, নিজের সম্বন্ধেই জানতে চাই।
ওকে, আপনার ডেট অফ বার্থ প্লিজ আগে।
হ্যাঁ, 21/9/1995।
সময়?
হ্যালো।
হ্যাঁ, আপনার টাইম অফ বার্থ
হ্যাঁ, সকাল 10:39।
10:39।
হ্যালো।
আর প্লেস অফ বার্থ, জন্মস্থান, প্লেস?
হ্যাঁ, জন্মস্থান হচ্ছে হাওড়া।
হাওড়া। আপনি কি এর আগে ফোন করেছিলেন স্যারের কাছে?
না না, স্যারের কাছে ফোন করা হয়নি। আমি ফোন অনেকবার চেষ্টা করেছি, প্রথমবারই লাগলো ফোনটা।
ও, তাহলে ভীষণভাবে আপনাকে স্বাগত জানাই।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ।
আপনি রেগুলারলি স্যারের অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, আমি দেখি, মানে যখনই সময় পাই দেখি। খুব ভালো লাগে স্যারের অনুষ্ঠান, মানে
আচ্ছা,
হুম।
যেভাবে যুক্তি দিয়ে বলেন খুব ভালো লাগে।
মিস করে গেলে কিন্তু আফসোসের কিছু নেই, ডেফিনেটলি ভালো লাগে বলেই তো দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
করে গেলে স্যারের ওয়েবসাইটে বা ইউটিউবে সার্চ করে সমস্ত এপিসোডগুলো দেখে নেওয়ার সুযোগ আছে কিন্তু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম
আচ্ছা,
ইউটিউবেও তো এটা।
একদম একদম
নন টেকনিক্যাল পড়াশোনায় কিন্তু ছিল, টেকনিক্যাল পড়াশোনা কিন্তু ভালো হবে না, মানে এই ভালো কিছু করা যাবে না জীবনে। কি নিয়ে পড়াশোনা করা হয়েছে?
আচ্ছা,
কি নিয়ে পড়াশোনা করা হয়েছে?
আমি তো এমনি সায়েন্স নিয়েই পড়েছি, পড়ে জিওলজি অনার্স করেছিলাম, কিন্তু
ঠিকই, নন টেকনিক্যাল বলতে আমরা মেনলি টেকনিক্যালটাকে ইঞ্জিনিয়ারিং বলি, হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং
নন টেকনিক্যাল।
হ্যাঁ হ্যাঁ।
বা এই সমস্ত আইটিআই বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এইগুলো বলি, ঠিক আছে। হ্যাঁ, কি নিয়ে পড়েছো? ইকোনমিক্স নিয়ে বললে?
না না, জিওলজি, জিওলজি অনার্স।
জিওলজি অনার্স নিয়ে পড়েছো, ঠিক আছে। প্রশ্ন বলো।
হ্যাঁ, প্রশ্নই কেরিয়ার নিয়ে, মানে মধ্যে আমার কি হবে, ব্যবসা না সরকারি চাকরি কি আছে?
প্রথমে বলি, তুমি কি ভাই বিএড করেছো?
না না না, আমি গ্র্যাজুয়েটও করিনি, আমি সেকেন্ড ইয়ার পড়ে পড়াটা স্টপ রেখেছি।
ও গ্রাজুয়েট, পড়াশোনা স্টপ রেখেছো। যাই হোক, তোমার ক্ষেত্রে কিন্তু টিচিং লাইনটা খুব ভালো ছিল, বুঝতে পেরেছো?
টিচিং লাইন, আচ্ছা।
টিচিং টিচিং তুমি খুব পড়াতে ভালোবাসো, লোকজনকে বোঝাতে খুব ভালোবাসো, হ্যাঁ, তোমার পড়ানো অনেকে বুঝবে।
হুম।
লগ্নে বৃহস্পতি এবং বৃশ্চিক লগ্নের জন্যে এটা ভালোই, বুঝতে পেরেছো?
আচ্ছা।
এবং তোমার যা দশমে দেখছি, দশমে দশমপতি যে আমরা বলি যে সান, সেই সানটা খুব গুরুত্বপূর্ণ। সানের সঙ্গে মার্কিউরি আছে, কিন্তু একটা ওখানে ভেনাস বসে গিয়ে জায়গাটাকে ডিসরাপ্ট করে দিয়েছে, বুঝতে পেরেছো?
ও
দশমপতি সান ভেনাস যুক্ত দারিদ্র যোগ তৈরি করেছে নবমে, বুঝতে পারলে? সান সানের নক্ষত্রে বসে আছে, সেক্ষেত্রে বলবো একটু যদি রেমেডি নিয়ে নাও তুমি কিন্তু বলবো যে আমি কি প্রতিকার, তোমার জানা কি প্রশ্নটা কি যে কেরিয়ার নিয়ে, তো এই জায়গায় একটা প্রবলেম আছে।
হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি যদি আমি, আপনি যেটা বললেন ওটার জন্য কি আমি কোনো পাথর নিতে হবে তো আমাকে?
হ্যাঁ, অবশ্যই নিতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, বলুন একটু, তাহলে তাহলে সেই হিসাবে আমি এ করতে পারি।
বৃশ্চিক, হ্যাঁ হ্যাঁ, একটু বলি, বৃশ্চিক লগ্নের যে মেন অ্যাসেট বলি মুন, সেই মুন বুধের নক্ষত্রে বসে আছে। প্রথম কথা, তোমাকে একটা কিন্তু ভাই মুক্ত পড়তে হবে। বৃশ্চিক লগ্নে যোগকারক গ্রহ, সেই যোগকারক গ্রহ কিন্তু শুভ নক্ষত্রে নেই, হ্যাঁ, তো তার জন্যে
ও ও আচ্ছা। আমি মুক্তই ছিলাম, মুক্ত আমার কাছে পড়েছিলাম, ঠিক আছে। আমি তার নাম বলতে চাই না, এক জ্যোতিষী বললেন যে মুক্ত নাকি শুধুমাত্র চন্দ্রের পড়ে, ওই জন্য আমি খুলে দিয়েছিলাম মুক্তটা।
মুক্ত শুধুমাত্র কি জন্য পড়ে?
চন্দ্রের বলেছিলেন।
চন্দ্রের জন্য। হ্যাঁ ঠিকই তো, মুক্ত চন্দ্রের জন্যই পড়ে, অসুবিধাটা কোথায়?
হ্যাঁ, আমি আমার বললো ঠিক আছে, আমি খুলেছিলাম, মুক্তটাই পড়েছিলাম।
হ্যাঁ, ব্যাপারটা কি জানো ভাই, যে আমি বলছি না, মানে হাসি পায় এগুলো, যে ডিপ্লোমা যারা পড়াশোনা করে ঠিকঠাক, মাস্টার ছেড়ে দাও, তার সেখানে নক্ষত্র বিচারটা শুধু একটা ছক দেখো তো, জ্যোতিষী ভাই হয়তো একটা মাত্র ছক করেছেন, সামনে মনে পড়লে দেখে নাও, তিনি যে তোমাকে করেছেন কুষ্টিটা, সেখানে একটা মাত্র ছক আছে বোধহয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা চকই আছে।
তো ঠিক আছে, এবং সেই ছকেও ভালো করে নেই, কারণ তিনি নক্ষত্র বিচার করেননি, তিনি জানেন না কোন লগ্ন সাপেক্ষে।
না, আপনি শুনলে।
সবাই শুনুন, আমি মিডিয়ার সামনে বলছি, এবং সামনে নেট থাকলে আপনারা সার্চ করে নিন। বৃশ্চিক লগ্নে যোগকারক গ্রহ একটাই চন্দ্র, তার সঙ্গে শুভ গ্রহ অবশ্যই আছে, বৃহস্পতি আছে শুভ গ্রহ, এবং তার সঙ্গে রবি আছে।
আচ্ছা
হুম।
কিন্তু বৃহস্পতি তার জেনারেল ইয়ে হলে বেনিফিক হলেও ফাংশনালি ম্যালিফিক হয়ে যায়। যদি বৃহস্পতি তৃতীয় এবং সপ্তম পতির সঙ্গে কোনো রকম কানেকশন করে থাকে, তাহলে এই বৃহস্পতি অশুভ হয়ে যায়। পঞ্চম পতি বৃহস্পতি মানেই বৃশ্চিক লগ্ন নাই পাওয়ার দেবো তা না, কারণ দ্বিতীয় পতিও। তো জানতে হবে এগুলো।
আচ্ছা,
তো চন্দ্র তোমার লাগবেই, বুধের নক্ষত্রে বসে আছে, বুঝতে পেরেছো? চন্দ্র সক্ষেত্রে আছে মানেই ভালো, তার আমার চিন্তা করার কারণ নেই তা কিন্তু নয়। এবং দেখতে হবে তোমার অন্যান্য চার্টগুলোও। তুমি যে ক্যারিয়ার নিয়ে বলছো, D10 দেখতে হবে, নবাংশ দেখতে হবে, এবং নবাংশ তোমার কিন্তু চন্দ্র জায়গাটা ভালো নেই, শনির জায়গায় বসে আছে। নবাংশে চন্দ্র বসে আছে মকরে, নবাংশ দেখেননি, ভাবচারটা ছেড়েই দিলাম তিনি, হ্যাঁ, দেখার প্রয়োজনই মনে করেননি।
ও হো হো, আচ্ছা আচ্ছা
তো এইসব না করে বলবো তোমার কেরিয়ারের জন্য ফার্স্ট একটা মুক্ত নাও, এবং বসরাই পার্ল নেবে।
আচ্ছা
মুক্ত আছে মানে মুক্তটা কেমন দেখতে হবে, বসরাই পার্ল 3 থেকে 4 রতি, বসরাই, অরিজিনাল বসরাই, যেখানে 80% আমার ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গেও বাকি 20% কনচিওলিন থাকে, যেটা অন্য মুক্তে থাকে না। তাই বসরাই নদী 200 বছর আগে মজে গেছে ইরাকে, কিন্তু সেখান থেকে যা মুক্ত উঠেছে সেগুলোই কিন্তু হ্যান্ড টু হ্যান্ড যাচ্ছে, পালিশ করে কাটিং করে আবার রিসেল করা হয়।
আচ্ছা
বসরাই মুক্ত কিন্তু যথেষ্ট মানে ব্র্যান্ড শোরুমে প্রচুর দাম, হোলসেল প্রাইসে দাম অত দাম না হলেও, ঠিক আছে।
আচ্ছা, আমি শুনেছিলাম আমার কি মাঙ্গলিক মানে মঙ্গলের কোনো এ আছে, দোষ আছে?
তাতে মাঙ্গলিক তো কিনা একটা কোশ্চেন, তা মাঙ্গলিকটা দোষ হবে কিনা একটা প্রশ্ন, একটা কোশ্চেন, ঠিক আছে। আমি দেখে নিই মঙ্গল কাকে বলে, 4 7 8 12।
আচ্ছা,
হ্যাঁ, তোমার মঙ্গলের সঙ্গে রাহু বসে আছে এবং সপ্তম তোমার 12তে দ্বাদশে বসে আছে। 1 4 7 8 12-তে যদি মঙ্গল থাকে আমরা বলি মাঙ্গলিক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মাঙ্গলিক মানেই চিন্তায় তোমার ঘুম হবে না তা কিন্তু নয়, বুঝতে পেরেছো? দ্বাদশে মঙ্গল অবশ্যই আমাদের শয্যা সুখ থেকে আমাদের ইন জেনারেল কনসেপ্ট আমাদের একটু বঞ্চিত করে, কিন্তু তোমার যে ওয়াইফ হবে সে যদি মাঙ্গলিক হয় ঠিক আছে, বাট এই মাঙ্গলিকটা তোমার ক্ষেত্রে কোন রকম মঙ্গল তোমার ক্ষেত্রে ক্ষতি করবে কি না তোমার এই জায়গাটা, সেটা দেখার জন্য আরও ডেপথ স্টাডি করতে হয় চার্ট।
আচ্ছা,
এটা নিয়ে একদম চিন্তা করো না।
হ্যাঁ,
যদি কোনো তুমি এক্সট্রা খরচা করতে চাও, হোমযজ্ঞ করতে চাও, তোমার ব্যাপার, কিন্তু আমি বলবো এসব না করে আসল সাবজেক্টটা বোঝো, এরকম প্রোগ্রাম দেখো যেখানে এডুকেশনাল আলোচনা করা হয়, ঠিক আছে?
আচ্ছা
এই সমস্ত প্রোগ্রামগুলো দেখো, অনেক কাজ দেবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
একটা মুক্ত অবশ্যই নিয়ে নেবে তোমার কেরিয়ারের জন্য, বাকি লাইফ টাইম যে রেমেডি বলি আমি, সেটা সময় লাগে, তার জন্যে চেম্বারে যদি আসতে পারো তাহলে অবশ্যই উপকার পাবে, 100% উপকার পাবে এবং গ্যারেন্টি দিয়ে দিই আমি সবাইকে, ঠিক আছে?
তবে আজকের এপিসোডে কোথাও একটা পাওনা বলতে গেলে এটা আরো একবার সেই প্রচলিত কথাই বোঝা গেল যে না জানলে ক্ষতি নেই, কিন্তু ওই অর্ধেক জেনে এটা ভীষণ।
হ্যাঁ, little learning is dangerous thing. এই জন্যেই আমি কি বলবো, আর এই জন্যই বোধ হয় জ্যোতিষীদের একটু অন্য অল্টারনেট প্রফেশন থাকা উচিত, জানেন তো? কারণ তারা যখনই পুরোপুরি সোললি ডিপেন্ড করে যায় না, তখন এনিহাও তাকে ইনকাম করতে হবে, মাথায় চলে আসে, সেখান থেকেই তাদের এই ব্যাপারটা অসৎ প্রবৃত্তিতে উপার্জন করতে বাধ্য করে। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। যাই হোক, আর নেক্সট কলার যদি কেউ না থাকে আমি একটু আলোচনা, আর সময় আর নেই।
আর সময় নেই একেবারেই, যতটা হয় আজকের ফিনিশিং পয়েন্টে এসে আপনার একটা বিশেষ আলোকপাত।
হ্যাঁ, সেটা হচ্ছে এইটাই যে প্রতিকার অবশ্যই দরকার, প্রতিকারের জন্যই মানুষ আসে, কিন্তু প্রতিকারের সঙ্গে সঙ্গে ইকুয়ালি ইম্পর্টেন্ট আমার গাইডেন্স, আমি কি করব না করব জীবনে, এবং সেই ক্ষেত্রে যেখানে যেখানে প্রতিকার লাগবে সেইখানে প্রতিকার কিন্তু অসম্ভব রকম লাগে। একজনের দেখা যাচ্ছে যে তার ভাগ্যবতী তুঙ্গ, মানে আমি সঙ্গে সঙ্গে ভাগ্যবতীকে পাওয়ার বা ভাগ্যবতী নিজস্ব ভাগ্যবতীকে পাওয়ার দিলাম, তা কিন্তু নয়। অনেকগুলো চার্ট দেখে বলা যায়। অনেকের দেখা যায় তার ভাগ্যবতী তুঙ্গ, কিন্তু সে নিজে ভাগ্য কিছু করতে পারছে না। হ্যাঁ, সেক্ষেত্রে দেখতে হবে নক্ষত্র বিচার করতে হবে, নবাংশ দেখতে হবে, ভাব চার্টে তুঙ্গের ফল দিচ্ছে কিনা ভাগ্যস্থানে দেখতে হবে। সেইখানে যদি ভাগ তুঙ্গস্থ হলেও আমাকে যদি প্রতিকার লাগে প্রতিকার দেখতে হবে, কারণ দেখা যাচ্ছে সে বলছে আমি প্রচুর কানেকশন পাচ্ছি, কিন্তু সেটা ঠিকঠাক এক্সিকিউট করছে না, আমি আলটিমেটলি ফল পাচ্ছি না, একদম তীরে এসে তরি ডুবে যাচ্ছে। প্রচুর দেখি সেখানে সামান্যতম প্রতিকারে অসাধারণ করতে পারে, মানে জিরো থেকে হিরো হয়ে যেতে পারে। এটা একদম তত্ত্ব কথা নয়, প্র্যাকটিক্যালি এটা আমি দেখেছি, ট্রু।
প্র্যাকটিক্যালি এটাই যে স্যার যখন অ্যানালিসিস করেন, যারা আসেন সেই রেসপন্সিবিলিটিটা নিয়েই কাজটা করেন, ওই 1-2 মিনিটে বা এক আধটা চার্ট দেখে নয়, একাধিক চার্ট এবং সমস্ত দিকটা দেখে তবে একটা গাইডলাইন দেন এবং ডেফিনেটলি রেমিডিয়াল প্রসেসের ক্ষেত্রেও সেই মানসিকতারই থাকে এবং যার জন্যেই তিনি রেমিডিয়াল যেগুলো সাজেস্ট করেন তার উপরে গ্যারান্টি শব্দটা অ্যাপ্লাই করতে পারেন। স্যারের সঙ্গে যারা কনসাল্ট করতে চান, টেলিফোন নাম্বার আশা রাখি নোট করে নিয়েছেন, মোবাইল নাম্বার, স্যারের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আর সমস্ত কিছু সুবিধা আপনাদের রয়েছে, কিন্তু সময় থাকতে করবেন, হাতে সময় নিয়ে করবেন, এটা ভীষণ জরুরি। আর সময়ের কথাই বলি স্যার, একদম সময় শেষ, কাজেই আজকে
নেক্সট এপিসোডে বিদেশ যাত্রা, কর্মক্ষেত্রে বিদেশ যাত্রা নিয়ে আলোচনা করবো, দেখতে থাকবেন, একদম মিস করবেন না, ঠিক আছে?
ওয়াও, তাহলে আগ্রহ সহকারে আমরা তাকিয়ে থাকবো। এখন বিদায়, ভালো থাকুন সবাই।
নমস্কার।